নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা যে পুকুরটিকে দেখতে পাচ্ছেন, এটি অনেক মানুষের কাছেই খুব পরিচিত পুকুর, কোন্নগরের একটি সুনামধন্য পুকুর, সেটা হচ্ছে কোন্নগরের ডাক্তার পুকুর। আপনাদের জানিয়ে রাখি, এই ডাক্তার পুকুরে গতকাল অর্থাৎ 28শে আগস্ট মানে বৃহস্পতিবার জাল দেওয়া হয়েছিল। তা সেই জালের ভিডিওই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরেছি এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে রাখি কে ডাক্তার পুকুর সেপ্টেম্বর মাসের 11 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার খুলতে চলেছে। পুকুরটির পাশ মূল্য করা হয়েছে প্রতিদিন 1000 টাকা। আপনারা এই পুকুরে মশলা করতে পারবেন, সারাদিন মশলার ছিটাও দিতে পারবেন। আপনারা এই পুকুরে চার গাছা ছিপ ফেলতে পারবেন, তবে কাঁটার কোনো বিধিনিষেধ নেই, যত সংখ্যক খুশি কাঁটা আপনারা এই পুকুরটিতে ফেলতে পারবেন। আপনাদের জানিয়ে রাখি, টোপ হিসাবে আপনারা পাউরুটি তো ফেলতে পারবেনই, সঙ্গে ছাতু ফেলতে পারবেন। ছাতুর সঙ্গে অল্প পরিমাণে সুজিও আপনারা এই পুকুরটিতে মেশাতে পারবেন। তা যাই হোক, এই গেল টোপ, কী রকম কী ফেলতে পারবেন আপনারা, বা ককাচা ছিপ ফেলতে পারবেন, ককাটা বড়শি ফেলতে পারবেন। তা আপনাদের আরও এর সঙ্গে জানিয়ে রাখি যে ডাক্তার পুকুরে প্রত্যেক দিন সকাল 5টার সময় লটারি হয়। লটারি অনুষ্ঠিত হওয়ার পরেই শিকারীরা নিজেদের নির্ধারিত সিটে মাছ ধরা শুরু করে। তা যাই হোক, এই গেল পুরো মানে ডিটেলস, কে ডাক্তার পুকুর কবে খুলবে, কত টাকা পাস মূল্য। তো যেটা হলো, এখন আপনারা যেটা দেখছেন কে জাল দেওয়া চলছিল, সেটাই আমি বলছিলাম। তা জালে কীরম কি মাছ পড়লো সেটা নিয়ে যদি আমি বলি, তো আপনাদের বলি যে জালে সেরকম যে হ্যাবক পরিমাণে মাছ পড়েছে সেরকম নয়, আমার সেটা মনে হয়নি। এর থেকে অনেক বেশি মাছ ডাক্তার পুকুরে আছে। ডাক্তার পুকুরে অনেক, আমার আশা করি আমি যে ওই 8-10-এর কাতলা আছে, যেটা আমরা আগের বছরও খেতে দেখেছি বা খেতে দেখি, আমি তাদের মধ্যে একটা মাছকেও দেখতে পাইনি, কেন কি জাল খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। তা আমার মনে হয় না খুব একটা ভালো সেটা হয়েছিল। তো যাই হোক, যেইটুকু পেরেছি, যা আমি দেখেছি তাই আমি আপনাদের সামনেও তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন। আর যেরকম বললাম যে ডাক্তার পুকুর 11 তারিখ খুলতে চলেছে, তা সেখানে যদি কারোর মাছ ধরার আগ্রহ হয়ে থাকে সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকের মতো আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
এদিকে একটা খোল রাখ, খোল কর। একটা তোলে ওই মাথাটা তোল। আরে ওই মাথাটা তুলে এখানে খুলতে করবি।
তোলো, হাতে তোলো, হাতে তোলো।
হাত জায়গা,
কোনটা? বড় মাছগুলো একটু এদিকে তুলবে,
হাতে তুলবে, হাতে তুলবে বড় মাছ। তুলেছো তুলেছো? হ্যাঁ
হ্যাঁ দাঁড়া,
যা, তোলো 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 তোলো। হ্যাঁ বাহ,
হাঁড়ি নিয়ে আয় এদিকে। হ্যাঁ
তোলো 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 তোলো। হ্যাঁ
এদিক করে, এদিক করে করো, নাহলে হবে কি করে? হ্যাঁ, এবার এরম ভাবে করবে।
বেশ, ঠিক আছে।
মাছগুলো দেখে একটু দেখে
হ্যাঁ, এর কানকোগুলো একটু দেখে নাও, পোকা ফোকা আছে নাকি।
দেখছি, দাঁড়াও।
কেষ্টদা
হ্যাঁ
কানকো ফানকো দেখে নাও।
হ্যাঁ, হাঁড়ি নিয়ে আয় ভাই।
বড় কাতলা তোলো, বড় কাতলা তোলো।
না না, তোকে ছুটতে হবে না, তুই
তোমার।
ওইখান থেকে মাছ যাবে।
তোলো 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 তোলো।
মুখে দিয়েছে, দিয়েছে, মুখে দিয়েছে।
ওরা মুখের কিছু না, ওরা দেয়, ওরা প্রত্যেকটা পুকুরে পেয়ে থাকে।
মুখে দেবে, বুকে দেবে। এই তো, বাহ, দারুণ দারুণ।
হুম হুম,
সব ফেলছি, দাঁড়া, দাঁড়াতে হবে সব।
এরকম তুলবে।
ওতে এই জায়গাটা খোল করে দিচ্ছিস কেন?
চলো চলো, একটু জালকে চলো, চলো জালকে করা।
এর জন্যই তো গুঁতো খাচ্ছি।
তোলো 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 তোলো
কেষ্টদার মা কাতলা মাছগুলো কিরকম সাইজ হয়েছে
হ্যাঁ হ্যাঁ, দেখে নিচ্ছি আমি সব। অসুবিধা নেই,
এগুলো? হ্যাঁ,
ঠিক আছে।
রুই মাছগুলো কোথায় গেল গো?
তোলো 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 তোলো। হ্যাঁ,
তোর জল মারতে হবে না, রাখ।
বাটা মাছগুলো, বাটা মাছও তো
মাছগুলো আসেনি, জাল দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে হয় এত।
এত জলে আছে, আসেনি তো বড় মাছ।
হ্যাঁ,
না না,
বললাম
এই তো থেকে বড় যেগুলো
বড় মাছ, রুই মাছ ধরা পড়ে না।
না।
ছিল।
এ দাঁড়া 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 দাঁড়া, যা।
সেগুলো রুই মাছ।
আরে দাও, বড় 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 ধরো।
তোলো তোলো, হ্যাঁ তোলো, একটু ধরে রাখো।
দাঁড়া, বাহ, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, কৃষ্ণ দাও, কৃষ্ণ দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।